চমৎকার ডিজাইনের আরো একটা ফুল বক্স খাট কিন্তু রেডি। দেখেন কত সুন্দর ডিজাইন।
জি জি
সাইদুল ভাই,
জি ভাইজান,
এর আগের গুলো তো ডেলিভারি হয়ে গেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন আরো এক পিস কিন্তু রেডি হয়ে চলে আসছে। 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে 100% সলিড আকাশমণি কাঠের মধ্যে কত সুন্দর হাতে খোদাই করা নকশা, একদম
একদম হাতে খোদাই করা, ভেতরে বাইরে সলিড আকাশমণি, আমাদের কোনো ভেজালে কাঠ নাই ভাই।
ভেজালের কাঠ নাই।
না।
আমরা কিন্তু তাসিন ফার্নিচারের সরাসরি কারখানা থেকে তৈরি হয়ে আসা ফুল বক্স খাটগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি।
জি
এবং তাসিন ফার্নিচার আপনারা জানেন যে বাংলাদেশের খুবই পরিচিত একটা আউটলেট এবং বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট, সেখানেই কিন্তু তাসিন ফার্নিচারের আউটলেট।
জি জি
এবং ওপরের হেড সাইডের সাথে মিল রেখে নিচের যে লেগ সাইড, এইটার নকশা কিন্তু করা হয়েছে। দেখেন কত সুন্দর ফিনিশিং এবং কতটা গ্লসি।
জি জি জি
প্রাইসটা সে আগেরটাই আছে 45,000।
জি, আগেরটাই আছে মাত্র 45,000।
আর খাট যেটা আছে মাচা, সেটা কত ইঞ্চি?
সেটা এই ফুল বক্স খাটের মাচা হলো 1 ইঞ্চি।
1 ইঞ্চি পুরুত্ব।
জি জি,
আর আপনার ওই ডাসা যে দুইটা থাকবে, সে দুইটা থাকবে।
দুইটা দুইটা। জি
আচ্ছা, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো প্রকার কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া চমৎকার ডিজাইনের এই ফুল বক্স খাটটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। চিন্তা করেন মাত্র 45,000 টাকায়, তাও আকাশমণি কাঠের মতো একটা কাঠ দিয়ে 2.5 ইঞ্চি থিকনেসে এত সুন্দর নকশা করা, এত কমে কিভাবে দেন, এটা অনেক দর্শকেরই প্রশ্ন।
জি, এইটা ভাই আমরা ওই যে একই কথা যে নিজেরা কাঠ কিনি, নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি। সরকারি কাঠ আমরা একটু কমে কিনতে পারি।
যার কারণে এত রিজনেবল প্রাইসে দেওয়া যায়, তাই তো?
জি জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার ডিজাইনের এই খাটটা কোনো প্রকার কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।